সি প্লাস টিভির লাইভ ওনারা স্বাগতম জানাই ইফতেখার নতুন। বর্তমানে আছি ওনার যে সিওয়ার্ল্ডের ভিতরে যে বিজয়নগর নামে এলাকা আছে, ওই বিজয়নগর এলাকাত ইতিমধ্যে আর পিছনে প্রচুর মানুষ জড়ো হইতে কি মূলত তারা জড়ানোর একমাত্র কারণ এটুকু ধর্ষণের ঘটনা ঘটছে। এর অভিযোগের প্রেক্ষিতে একজন যুবকের কিন্তু মারধর করে এবং ইতিমধ্যে ঘটনাস্থলে পুলিশ প্রশাসন এসেছে এবং ভুক্তভোগী যে মহিলা যার তার যে ধর্ষণের শিকার হই তারা কিন্তু ইতিমধ্যে হাসপাতালে চিকিৎসালয় লই যাওয়া হয় এবং ইতিমধ্যে যে এলাকার মানুষজন তারা এটা ইনোর পর আর জানিত পার গিয়ে নলদি তারা বারোটার সময় এটা আটক করছে। বারোটার সময় আটক করার পরে যে ভুক্তভোগী মহিলা, তার যে ভুক্তভোগী মাইফুয়া যার বয়স তেরো বছর, তার নাম শিউলি, তারে মেডিকেল চিকিৎসালয়ে লই যাওয়া হয় এবং মাইফুয়ার বাপ কিন্তু ইতিমধ্যে এটা আছে। আর অন্য একটু হতা হয়। ভাই কি হয়েছিল একটু বলেন তো আসলে ঘটনাটা কি হয়েছিল?
ভাই আজ যাই না দেখে তারা ফারের শিবের মধ্যে তারা ছুরি লয়ে যায় না আর মেরে ধরছি, ছুরি গলা আর মেরে ছুরি ধরছে গলা নিজে ফারের শিবের লেগে ইয়ার পর আর মেরে উলঙ্গ অবস্থা পাই এর মধ্যে তারা ধরে টানি লাইছি, টানি ধরে আনার পর তার অবস্থা এখন তারা লাতা আর মাইজি তারা আর কেউ ন ধরে জনগণ যেতুর পাইছে তোর মাইজি জনগণ মাইজি তারা ওখানে কে এককভাবে কেউ ন মারে, তারা জনগণ জেলে পাইছে যেতুর পাইছে জোর মাইজি আর আহত আহত কিছু না।
তো আপনাদের সম্পর্কে রিলেটিভ হয়?
এর আমার ছিল একসময় ছিল, এখন আর পরিচয় দিতে চাই না।
এর নামটা কি?
রায়হান, রায়হান।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স চোদ্দ, তেরো চোদ্দ। ও এরকম ঘটনা আরো একটা করাইছে এরকম, ওটা যেটা করেছে ওইটা যাবে না বাইরে ছিল, যাবে না বাইরে, আবার দুর্ঘটনা এটা করছে, মামলা ওয়ারেন্ট হয়ে গেছে, আবার আসি ওয়ারেন্ট হয়েছে, এখন ফালে ফালে আমার মেয়েটার সাথে এরকম করে এখন আবার এই অবস্থা।
ওইটার বাড়ি
আপনার ওকে ওকে এলাকা থেকে বিতাড়িত করা হয়েছে। এখন ওর এখানে যেহেতু আত্মীয় আছে, ওর মা আছে, ভাই আছে, ওর আত্মীয় থাকার কারণে আত্মীয় ওই সুবাদে ওই এলাকাতে আবার অবস্থানে এরাই সুযোগ দেয়, কিন্তু ওকে এলাকা থেকে এই একটা কারণে ওকে বিতাড়িত করা হয়েছিল। এখন ওই চুরি করে আসে, এরা জায়গা দিছে।
এর অরিজিনাল বাড়ি কই?
আপনাদের অরিজিনাল বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ।
ওটা আপনার ছেলে?
হ্যাঁ, উনি
হ্যাঁ, আমার ছেলে
আচ্ছা, ও তো ও তো বিবাহিত, বাচ্চা কাচ্চা আছে?
আছে।
আচ্ছা, আপনার অরিজিনাল বাড়ি কই?
আমার ওজন বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা।
ময়মনসিংহ নেত্রকোনা।
হুম,
এখানে থাকেন কত বছর?
এখানে থাকি ধরো ধরো পনেরো বিশ বছর।
আপনার ছেলে যে এরকম অপকর্মের সাথে আগেও লিপ্ত ছিল এটা তো আপনি জানতেন, এরপরও তাকে এখানে সুযোগ দিয়েছেন কেন?
উনি সুযোগ দেয়, উনি উনি সুযোগ দেয়।
না না দাঁড়াও, আয় তো কই, হ্যাঁ আয় সুযোগ দিছিল, আগে কইছি যে আর ফুলার কইছি যে যাই মাই ফুয়াই বেরোলে যাই কই, দাঁড়াও না মাই কেলে জায়গা দিছি।
তো আপনি জায়গা দিচ্ছেন কেন?
তখন ফুলারে যখন ফুল আরেকবার একটা ঘটনা কইছে, হ্যাঁ আই আসছিলাম না, আয় বাসায় কাম করি, আয় বইয়ে হতে খাই না গেলে ফুলার বাপ নাই, আয় বই হতে না। তো গেছি আমি কামে কামত তো নাইছি, আয় শুনি যাই ঘটনা। আচ্ছা, এই ঘটনার পরে দিয়া ছয় মাস পরে ধরা খাই, ছয় মাস পরে ধরা খাই, ধরা খাইবার পরে দিয়া তখন এদের আবার সাড়ে চার মাসে জামিন দানাইছি, জেলো আছিল সাড়ে চার মাস জেলো আছিল।
দর্শক, ইতিমধ্যে দেহির যে রায়হান যে ধর্ষণ ঘটনার লয় অভিযুক্ত হিসেবে এলাকা তারা ধরে গিয়ে এবং ধরে আনি এরা মহিলার উলঙ্গ অবস্থা ফোনের পরে তারা মানুষ তারা ইতিমধ্যে পুলিশ প্রশাসন আকবরশাহ থানার পুলিশ ঘটনাস্থলে এসে এবং তারা পরিদর্শন করে সাক্ষ্য প্রমাণ লইরে কিন্তু তারা একটু ইতিমধ্যে লই যায়। আর দেহের এটা প্রচুর পরিমাণ সাধারণ মানুষজন ইতিমধ্যে এটা আয়োজন রই এবং তারা একেবারে থিয়েবার মতো ক্যাপাবিলিটি নেই, তারা ইতিমধ্যে লই যাওয়ার। ফয়সাল ভাই একটু করে কথা বলবো
ভাই এখন কথা বলেন না ভাই, কি বলবো,
আসার পরে কি দেখতে পেয়েছেন?
যেটা আপনারা দেখছেন আমরা সেটাই দেখছি। এখন আমরা আগে মেডিকেলে নিয়ে যাবো, তারপর দেখা যাবে বাকিটা। অবস্থা তো দেখতেছেন কি অবস্থা।
ইতিমধ্যে আর দেহির যে রায়হান নামে যে যুবক যে দর্শনের লয় শিকার বা অভিযুক্ত, তারা ইতিমধ্যে লই যাওয়ার পুলিশ প্রশাসন এসে তারা প্রথমে মেডিকেলে যাব এবং মেডিকেল লই যাই পরবর্তী সময় তাইরে তারা যে আইনগত ব্যবস্থা যে গিয়া আর
চাই আমরা ডাইরেক্ট ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আর জিন্দা চাই না। আমাদের ঘর চুরি করছে, আমাদের ঘর টিভি লইছে, আমাদের ঘরে সাতাশ টাকা মোবাইল চুরি করছে। লাস্টে ওর ভাই আমাদের অটো রিক্সা চুরি করে নিয়ে গেছে। আর ডাইরেক্ট ফাঁসি চাই, আর কিছু চাই না।
উনি
আমি হাসি চাই, আমি হাসি চাই, আর ও চাই না গো, ওদের লাগে ইজ্জত গেছে।
উনি উনি একে একে এরকম দুইটা কাজ করছে। এর একবার আগে কাজ করছে, বলতেছে যে ও ওর সাথে সম্পর্ক ছিল, ওটাও ধর্ষণ, জোর করে একটা মেয়েকে ধর্ষণ করতে নিয়ে গেছে পাহাড়ের উপরে।
হ্যাঁ,
এবারও সেম, ও টাকার টাকার বাহাদুরি দিয়ে চলে আসে, আসি এলাকায় চুরি দাঁড়ি করে কেস মামলার টাকাগুলো পরিশোধ করে আর এগুলো করে ভাইয়া, বুঝছেন?
ও বারবার বারবার ওকে পাই পাই বারবার এক একজনকে নষ্ট করে, একবার ওর নষ্ট করবে, আবার ওর ঘরে ঢুকবে, আবার এই করবো সে করবো।
দর্শক আর মূলত এই ঘটনার সম্পর্কে যে প্রথমে আর জানাই উল্লেখ একটু হতো, আসলে আপনি এখানে আসার পর কি দেখেছিলেন বা কিভাবে জানতে পেরেছেন?
আসলে আমরা এখানে আসছি মূলত একটা সার্ভে করার জন্য। সার্ভের পারপাসে আমাদের আমরা গত তিন মানে এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে এখানে আসি কাজ করতেছি। আসার পরে আমার প্রতিনিধি যিনি আমার সাথে ছিল সে আসা আসার পরে দেখে যে এখানে লোকজন ধরে ওকে মানে মারধর করে। তখন শুনে যে কি হয়েছে, তখন ওই মেয়েটাকে ও সশরীরে দেখে এবং আমিও আসি, আমি মেয়েটাকে দেখছি, কথাও বলছি। মেয়েটা চোখে মুখে রক্ত আসছে, জানি না মেয়েটার সিচুয়েশন এখন। মেয়েটাকে ড্রেসটা পাল্টায়, মেয়েটা পুরো উলঙ্গ অবস্থায় পাওয়া গেছে। মেয়েটাকে ড্রেসটা পাল্টায় ওরা হসপিটালাইজ করার জন্য নিয়ে গেছে। এই হচ্ছে ঘটনা। এরপরে ওনারা আমাদেরকে আমাদেরকে অনুরোধ করে যে আপনারা একটু পুলিশ কিংবা সাংবাদিক থাকলে জানাবেন, তখন আমরা আপনাদেরকে জানাই, আপনারা আসেন এই পর্যন্ত।
আমাদের অনেক ভয়, বুঝছেন কেন? আমাদেরও ছেলে মেয়েরা আছে, কখন কোন সময় কোনটা করে ফেলে, আমাদের অনেক ভয় থাকে। কেন ও বারবার বারবার ও আমাদের ঘরে চুরি করে, বারবার বারবার।
ওর বিচার ভালো।
ওর জন্য আমরা মোবাইল ব্যবহার করতে পারি না, টিভি জি এক সবাই ঘরে ঘরে এরকম করে।
জি ইয়েস ইয়েস ইয়েস, নেশা করে।
এরপরে ওর ভাই নিজে আমাদের রিক্সা নিয়ে চুরি করে পালাই গেছে, অটো রিক্সা এক লাখ টাকা দিয়ে নিছিল নতুন ব্যাটারি, এই যে এরপরে যদি ধরেন ও বারবার এমন কোনো কাজ না করেন, এমন কোনো কথা না, সেজন্য বলতেছি যে আমরা ওর ফাঁসি চাই, ওর ফাঁসি ছাড়া কিছু চাই না।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আয়াছিলাম বিজয়নগর এলাকাত, এডে যে সাধারণ মানুষজন এবং তার পরিবার পরিজন যে ধর্ষণকারী অভিযুক্ত ইয়ে তার মাও নিজের মুখে হর এই ফর I ফাঁসি চাই। দীর্ঘদিন যাবৎ এই এলাকার তারা পনেরো বছর যাবৎ বসবাস করতে এবং এই পনেরো বছর যাবৎ বিভিন্ন অপকর্ম, চুরি, ছিনতাই, চাঁদাবাজি, ধর্ষণিত লই নানা রকমের অপকর্ম লয় সেই জড়িত আছিল বলে এলাকার মানুষজন আরা জানার এবং এর আগেও ধর্ষণের ঘটনা লয় জড়িত আছিল এবং এবার তে জেল হাডিরে বাইরে এবং পরবর্তী আবারও তে ওয়ারেন্টভুক্ত আসামি বলে আরা জানিতে পারি। এবং একজন ইতিমধ্যে ওনারা জানেন যে গত কয়েকদিন আগে কুমিল্লার মুরাদনগর এলাকা থেকে ধর্ষণের ঘটনা ঘটে এবং গত হালে রাতে আরো ঘটনা যে রাঙ্গাবালি নামক উপজেলা তারা আরো ঘটনা দেখি। একইভাবে আজ আই চট্টগ্রাম এর আরো ঘটনা। আসলে এই পুরো ধর্ষণের যে ঘটনা আসলে সমস্ত পুরুষ জাতির লজ্জা এবং ঘৃণার বিষয় এবং এই এলাকার যত মানুষজন আছে বেগুনে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করেন। এইটুকুই আছিল আর হাসে সর্বশেষ।